তাসের মতো ঘর ভাঙছে বিজেপি তৃণমূলের। বড়ুয়াতে অধীর চৌধুরীর দাপট একেবারে স্পষ্ট এবং বিজেপির কিছু দালাল চ্যানেল রয়েছে অধীর চৌধুরীর বিরুদ্ধে মন্তব্য করছেন, নাম না করে তীব্র সমালোচনার ঝড় কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তবে আরও একটা বিষয় দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তুলে ধরছি, লালগোলাতে অধীর চৌধুরী একটা সভামঞ্চ ছিল, সেই সভাতে সরাসরি ক্ষমতা হয়নি। IT cell Trinamool ও বিজেপির যেভাবে দুর্নীতি, তৃণমূল বিজেপির যে গোপন আতাত, বাংলার মানুষ মুর্শিদাবাদের মানুষ পরাজিত করবে তৃণমূল ও বিজেমূল পার্টি দুই পার্টিকে। কেননা এদের আতাত এদের আতাত দিল্লি থেকে একেবারে পর্যন্ত রয়েছে, তার মানুষের রায় কিন্তু জনতাই দেবে। অধীর চৌধুরী হাত ধরছেন বহু কর্মী সমর্থক। ফের বামজোট এবার তিনটি লোকসভা আসনে জয়ী হচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা। নাকে হরি মারে কে সরাসরি ডিজিটাল যুগে এই ভিডিও কিছুটা কাটমিক্স করে অধীর রঞ্জন চৌধুরী লালগোলার সভামঞ্চে তিনি বলেছিলেন, তৃণমূল মানে বিজেপি, বিজেপি মানে তৃণমূল। অর্থাৎ তৃণমূল যদি ভোটটা না দিয়ে বিজেপিকে ভোটটা দেওয়াই ভালো, কেননা রাতে তৃণমূল দিনে বিজেপি। এবং একই সঙ্গে অধীর চৌধুরী তিনি যেটা বলেছিলেন, তিনি বলেছিলেন যে তৃণমূল ও বিজেপির যে গোপন আতাত, তাই তৃণমূল ও বিজেপিকে ভোট দিচ্ছে, বিজেপি ও তৃণমূলকে ভোট দিচ্ছে, মানে এটাই হচ্ছে অঙ্কের হিসেবে। কিন্তু বকুল যেভাবে একটা মুর্তুজা হোসেন বকুল বাম সমর্থিত, তিনাকেই ভোট দেওয়ার জন্য আহ্বান তিনি জানিয়েছিলেন। শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে না দেখে কেটে কেটে রিপাবলিক বাংলা একটা বাহুবলী একটা IT সেলকে কাজে লাগিয়ে দুর্নীতিদের আড়ালে লুকানোর চেষ্টা করছে। অধীর চৌধুরীকে হারানোর টার্গেট নিয়েছে এক বিজেপির দালাল এবং IT cell, বিজেপির দালাল ও তৃণমূলের বাইক বাহিনীরা একেবারে স্পষ্টভাবে। কিন্তু হ্যাঁ, বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখবেন। অধীর চৌধুরী জনস্রোতে একেবারে রাজ্য রাজনীতি, তাই বাম জোটের ওপর মানুষ কিন্তু ভরসা রাখছে। কেন ভরসা রাখছে? কিন্তু বিজেমূল এক কথায় বলা যেতে পারে যে IT cell, এই বিজেমূলের IT সেলগুলো রয়েছে, তারা কেটে কেটে ভিডিওগুলো আপলোড করানো হয়, যেমন দেখবেন রোস্টিং ভিডিওতে। সেই ক্ষেত্রে বড়ুয়া, ডোমকল, হরিহরপাড়া বিভিন্ন এলাকাতে দেখছি যে আমরা একটা বামজোটের বিপুল একটা প্রভাব, মানে যেখানে একটা সভা হচ্ছে বা মঞ্চে, সেখান থেকে দেখা যাচ্ছে যে কার কারো বুকে ব্যথা যন্ত্রণা, অর্থাৎ যেভাবে অধীর চৌধুরীকে একটা অপমান করানো হচ্ছে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এবং অধীর রঞ্জন চৌধুরী কখনোই তিনি বলেননি বিজেপিকে ভোট দিতে। বিজেপি ও তৃণমূল, যে তৃণমূলকে ভোট দিবে সে বিজেপিকেই দেবে, বিজেপি ও তৃণমূল মানে তো একই। কিন্তু অধীর চৌধুরী জানে প্রাণে বহরমপুরবাসীর একটা শেষ শ্রদ্ধা, শেষ আট থেকে আশি প্রত্যেকেরই মুখে হাসি। দেখতে পাচ্ছেন যে কাতারে কাতারে জনসংযোগ দেখে বিজেপি ও তৃণমূল ভয় পেল, এমনকি এমনকি রিপাবলিকও ভয় পেয়েছে। নাম না করে তীব্র সমালোচনা করেছেন ডোমকল ব্লক কংগ্রেস নেতৃত্ব সহ লালগোলা জেলা কংগ্রেস নেতৃত্ব। সরাসরি মানুষের যে আবির্ভাব, মানুষের যে একটা সম্পূর্ণভাবে কিন্তু শাসক দলের দুর্নীতির বিরুদ্ধেই লড়াই, এই লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন সরাসরি। আপনারা জানতে পাচ্ছেন যে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলছি, সেই বিষয়টা নিয়ে তো একটা রাজনৈতিক মহলে ঘুরপাক বা আলোচনা চলছে, তাই না? বিষয়গুলো হচ্ছে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, আর সেই ভোটে মানসিকতা হারিয়ে ফেলেছে তৃণমূল ও বিজেপি IT cell, যে অধীর চৌধুরীকে যেভাবে হারানো যায় তার টার্গেট নিচ্ছে, অর্থাৎ সোজা আঙুলে ঘি কিন্তু বের হয় না, ঠিক আছে? কেঁচো কুটতে তৃণমূল ও বিজেমূলের একটা একটা উৎপন্ন উর্বল থেকে দুর্বল হচ্ছে, তার প্রমাণ তার প্রমাণিত যে রাজ্য রাজনীতির বিষয়টা সেটার উপরেও একটা নির্ভরশীল, মানুষের অধিকার বা মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া সেটার উপরেও তো নির্ভরশীল করবে। কিন্তু বাম জোটের ওপর বিপুল সংখ্যক মানুষজন কিন্তু ভরসা রাখছে। কিন্তু সরাসরি যেভাবে আমরা মানুষের জন্য কাজ করছি, কিন্তু হ্যাঁ বাস্তবে নাম না করে তীব্র সমালোচনা করেছেন। বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা হাতে একদম কাজে লাগিয়ে দাপট কিন্তু জোটের কিন্তু একটা বার্তা বা জোটের যে একটা ইঙ্গিত সেটার উপরে নির্ভরশীল হচ্ছে। তবে হ্যাঁ, অধীর চৌধুরী যে জনসংযোগ যাত্রা আমরা বলতে পারি, তিনি যে নির্বাচনী ভোট প্রচার করেছেন, আর এই ভোট প্রচারে মানুষের রায় বা মানুষের জনতার রায়টা স্পষ্ট হয়ে যেতে পারে। কিন্তু বাস্তবে অধীর চৌধুরীর যে নির্বাচনীয় বাম কংগ্রেস কর্মীদের ঢল একেবারে উদ্দীপনায় চোখে পড়ার মতো। বাস্তবে দুটি কথা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি যে বিজেপি ও তৃণমূল দলটা তাসের মতো ঘর ভাঙছে। বিজেপি ও তৃণমূল দলটা তাসের মতো ঘর ভাঙছে, বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে অধীর চৌধুরীর ষাটটি বিধানসভার মধ্যে ষাটটি বিধানসভাতে তৃণমূল তারা কিন্তু একটা ভরসা দেখছে, কিন্তু তৃণমূলকে বলবো সোজা আঙুলে তো আর ঘি বের হয় না, কেঁচো কুটতে কেটো বার হয়।
কেননা রাজ্য রাজনীতির বিষয়টা একটা মানুষের রায় বা জনতার রায় স্পষ্টভাবে অধীর চৌধুরী শেষ পর্যন্ত শেষ হাসিটাই মুর্শিদাবাদের তিনে তিন বিজেমূলকে তৃণমূল বিজেপিকে কবর দিন, একেবারে স্পষ্ট। অধীর চৌধুরীর ওপর কিন্তু মানুষ শয়ে শয়ে ভরসা রাখছে। লালগোলা নির্বাচনী সভামঞ্চ থেকে বিশেষ মুহূর্তে রাজনৈতিক সমীকরণ সেটা বলতে চাই বা বোঝাতে চাই, কিন্তু মানুষের রায় বা জনতার রায় তাই স্পষ্টভাবে বলা যেতে পারে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি। তবে আট থেকে আশি সকলের মুখেই মানুষের যে রায় প্রদান, সেটা কিন্তু বিজেপি ও তৃণমূলের IT cell তারা কিন্তু যেভাবে রাস্তায় নেমেছে তার বিরুদ্ধে বিরুদ্ধেই মানুষ রুখে দাঁড়াবে সময়ের অপেক্ষা। কিন্তু হ্যাঁ, বাস্তবে মানুষের যে রাজ্য রাজনীতির বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ, আর এই বিষয়ের মধ্য দিয়ে অধীর রঞ্জন চৌধুরীর খাস তালুক একেবারে বহরমপুরে দাপট আমরা বলতেই পারি। অধীর চৌধুরীর একেবারে দাপট, আর সেই দাপট একচেটিয়া অধীরের গড়ে ভোট। কিন্তু মানুষের রায় দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, আগামী দিন মুর্শিদাবাদ জঙ্গিপুর তিনে তিন শাসক দল বিজেমূলকে কবর দিন। স্বাভাবিকভাবে অধীর রঞ্জন চৌধুরীরা এই স্লোগান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু একটা ভাইরাল হচ্ছে বা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী রাজনৈতিক দল হিসেবে এককভাবে তিনি শক্তি প্রয়োগ বা শক্তি বৃদ্ধি বাম জোটের ওপর ভরসা রাখছে বাংলার মানুষজন। কিন্তু হ্যাঁ, বাস্তবে তৃণমূল ও বিজেপি বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত। মুর্শিদাবাদে তিনে তিন শাসক দল তৃণমূল এবার পালাতে দিশা পাবে না, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, বাস্তবে এটাই রাজনৈতিক সমীকরণ বা দ্রুত গতিবেগে যখন এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তখন মানুষের রায় বা প্রদান।